আসসালামু আলাইকুম, Lija's Cooking সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব চিকেন আর পিয়াজ পাতা দিয়ে ভীষণ মজার একটি পাকোড়া রেসিপি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে আমি দুই পিস চিকেন নিয়েছি। এবার এই চিকেনগুলোকে সিদ্ধ করে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটা দেওয়ার কারণে এই চিকেনের ভিতরে লবণটা ঢুকে যাবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট সিদ্ধ করে নিচ্ছি। চিকেনের মধ্যে হলুদ দেওয়ার কারণে কিন্তু চিকেনের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে কিন্তু এই হলুদটা স্কিপও করতে পারেন, চাইলে এটা সাদাও রাখতে পারেন। আমার কাছে মনে হয়েছে এটা একটু কালার হলে ভালো লাগবে, সেজন্য আমি দিয়ে দিয়েছি। চিকেন কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চিকেনগুলোকে তুলে ঠান্ডা করে এগুলোকে কিমা করে নেব। এবার এই চিকেনটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে কিছু পেঁয়াজ পাতা নিয়েছি। এই পেঁয়াজ পাতাগুলোকে আমি একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এটা কিন্তু পেঁয়াজ পাতা, পেঁয়াজের কালি নয় কিন্তু। আর অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু পেঁয়াজের কালিটা দেওয়া যাবে না। অবশ্যই কিন্তু পেঁয়াজের পাতাটাই ইউজ করতে হবে, কারণ পেঁয়াজের পাতাটা কিন্তু নরম আর সফট, আর পেঁয়াজের কালিটা কিন্তু একটু শক্ত টাইপের হয়। আমি সবগুলো কিন্তু পেঁয়াজ পাতা কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজ পাতাগুলোকে একটি মিক্সিং বলে তুলে নিচ্ছি। পেঁয়াজ পাতাগুলো আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিকেন। আর চিকেনগুলোকে আমি এভাবে একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনোভাবেই এই কিমাটা করে নিতে পারেন। এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ পাতা ইউজ করেছি, সেজন্য পেঁয়াজ কুচিটা খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন কুচি, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া ওয়ান ফোর চা চামচ পরিমাণ। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণ। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা কিন্তু একটু বেশি করে দিলে ভালো হয়, আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ধনিয়া পাতা কুচিটা একটু বেশি করে দেওয়ার জন্য। এবার হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্স করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পাতাগুলো একেবারে নরম সফট হয়ে যাবে, আর এগুলো কিন্তু একদম অল্প একটু হয়ে যাবে, খুব বেশি দেখা যাবে না। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি আমার কিন্তু খুব বেশি হয়নি, তবে আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে উপকরণগুলো নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেকগুলো পাকোড়া হবে। তো কিছুক্ষণ মিক্স করার পর এগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দা দিয়ে আমি আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি যে উপকরণগুলো নিয়েছি এখানে আমার দুই টেবিল চামচ পরিমাণ ময়দা লেগেছে। আপনারা যদি আরেকটু বেশি নেন তাহলে কিন্তু ময়দাটা আপনাদের আরেকটু বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে, সেটা আপনারা এটার বাইন্ডিংটা বুঝে তারপরে অ্যাড করে দিবেন। আর ময়দাটা কিন্তু অবশ্যই অ্যাড করে দিতে হবে, তা না হলে কিন্তু বাইন্ডিংটা একদমই ভালো আসবে না। ভালো করে মিক্স করে নেওয়ার পর এখান থেকে আমি কিছুটা নিয়ে নিচ্ছি। কিছুটা নিয়ে এভাবে একটু চেপে চেপে গোল করে শেপ দিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের পাকোড়ার শেপটা খুব সুন্দরভাবে চলে আসবে। তো আমি একটি পাকোড়া তৈরি করে রেখে দিলাম, আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনাদের তৈরি করতে সুবিধা হবে। আর এই পাকোড়াটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আর আমি খুব ইজিভাবে কিন্তু এই পাকোড়াটা তৈরি করে দেখিয়ে দিয়েছি। আমি দুইটি পাকোড়া তৈরি করে দেখিয়ে দিলাম, সেমভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। সবগুলো পাকোড়াই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে একটি একটি করে পাকোড়া ছেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখে কিন্তু পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে যদি চুলার আঁচটা হাইয়ে থাকে তাহলে কিন্তু পাকোড়াগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সেজন্য চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়ে কিন্তু এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এতে করে পাকোড়াগুলো খুব সুন্দর একটা কালার আসবে আর এই পাকোড়াগুলো কিন্তু খেতেও ভীষণ ভালো লাগবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার এই পাকোড়াগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে আর পাকোড়াগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এই পাকোড়াগুলোকে এর চেয়ে বেশি কালার করানোর কোনো প্রয়োজন নেই, এর চেয়ে বেশি ভাজলে কিন্তু আবার একটু তেতো লাগবে, সেজন্য এই পর্যায়ে কিন্তু তেল থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজ পাতা আর চিকেন দিয়ে এই পাকোড়াটা যারা একবারও তৈরি করে খেয়ে দেখেন নাই তারা একবার হলেও এই পাকোড়াটা খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি আর কতটা মজার। আর এই পেঁয়াজ পাতাটা কিন্তু এই শীতের দিনেই পাওয়া যায়, শীত ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।